আসসালামু আলাইকুম, লাওসের নতুন প্রজেক্টে আপনাদেরকে স্বাগতম। আজকে লাওসের নতুন প্রজেক্টে থাকার জায়গা, কাজের স্থান এবং সব কিছু মিলে প্রজেক্টের মালিকদের সাথে কথা বলবো, সাথেই থাকুন শেষ পর্যন্ত।
এগুলো হচ্ছে সম্পূর্ণ যাত্রীদের থাকার জায়গা এবং যাত্রীরা যে জায়গাটায় থাকবে সেই জায়গাগুলোই হচ্ছে এগুলো। এটা হচ্ছে আপনার লাওসে এরকমের থাকার জায়গাগুলো খুব কম, ওয়ান টাইম থাকার জায়গা যেটা বলে। আমাদের বাংলাদেশে যেরকম পদ্মা সেতু হওয়ার সময় যেরকমের আলাদা ঘর করে তারপর থাকতো, এটা হচ্ছে সেম সেরকমেরই। এবং ওয়ার্কার যারা আছে তারা সম্পূর্ণ একতলা দুইতলা এদিকে আছে, এগুলোতে থাকে। হ্যাঁ, এবং এটার পাশে প্রজেক্টটাও আমি দেখাচ্ছি।
এটি হচ্ছে কাজের প্রজেক্ট, এখানে 32 তলা ভবন হবে।
এবং থাকার জায়গাটাও খুব সুন্দর এবং মনোমুগ্ধকর। আর সবথেকে বড় একটা বিষয় জিনিস সেটা হচ্ছে কি, ওরা পরিশ্রমকে পছন্দ করে, ওরা খুব পরিশ্রম করে এবং এই পরিশ্রম করেই কিন্তু ওরা ইনকাম করে। এদিকে আসো, একটু সামনে আসো। এই হচ্ছে ওদের থাকার জায়গা। থাকার জায়গাগুলো কিন্তু খুব সুন্দর এবং এগুলোতে কিন্তু এসি আছে। আমি একটু দেখাই, এই থাকার জায়গা কিন্তু খুব সুন্দর, এসি আছে, কিন্তু জানালা আছে, এসি আছে। এবং বাহির থেকে মনে হয় এখানে রোদ এবং গরম, এখানে কিন্তু রোদ না এবং সুন্দর থাকার জায়গা। এটি হচ্ছে মেন রোড, মেন রোড থেকে পাশেই হচ্ছে থাকার জায়গা। এটা হচ্ছে সম্পূর্ণ সিটিতে এবং লোকেশনটা খুব সুন্দর এবং থাকার জায়গাগুলো প্রস্তুত হচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু নতুন যে প্রজেক্ট আমাদের সেটা থাকার জায়গা প্রস্তুত না। থাকার জায়গাটা প্রস্তুত হইতে এক সপ্তাহ সময় লাগবে এবং যারা নতুন আসতেছে তাদের জন্য তারা এক সপ্তাহ পর থেকে এখানে আসা শুরু করবে। হ্যাঁ, যে কারণে তারা দ্রুত আসবে দেখে থাকার জায়গাগুলো দ্রুত প্রস্তুত করছে এবং এটা খুব দ্রুত এক সপ্তাহের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। এক সপ্তাহ পর থেকে সবাই এখানে আসবে এবং থাকতে পারবে। এবং এখানে কিন্তু মজার বিষয় হচ্ছে এই যে ছোট রুমগুলো, প্রত্যেকটা রুমের মধ্যে মধ্যে কিন্তু এসি আছে এবং সবাই এখানে সুন্দরভাবে থাকতে পারবে। আশেপাশে যে থাকার জায়গাগুলো সবথেকে মোটামুটি আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে থাকার জায়গাটা খুবই সুন্দর এবং পরিবেশটাও খুব ভালো, মনোরম একটা পরিবেশ। এই মনোরম পরিবেশের মধ্যে থাকার জায়গা এবং প্রজেক্ট সব মিলিয়ে প্রজেক্টটা খুবই ভালো।
অ্যান্ড এটি হচ্ছে আমাদের সেই প্রজেক্ট, যে প্রজেক্টের জন্য আপনাদেরকে অপেক্ষা করিয়েছিলাম। এটি হচ্ছে 32 তলা ভবন হবে, দীর্ঘমেয়াদী একটা কাজ, অর্থাৎ 5-7 বছর এখানে যাত্রীরা কাজ করতে পারবে। ওভারঅল মিলে আমি মনে করি আলহামদুলিল্লাহ প্রজেক্টটা good.
Hello sir, I am sorry because I need to ask you a few questions. Okay?
Okay, hello.
Will my workers receive their salary properly?
Just rice.
Okay, <laughs> properly.
How many years can the workers continue working on this project?
About 2 years.
2 years.
Yes.
Okay, no problem. Will the company renew the workers' visas every year?
We will look at this project one by one.
Visas one by one.
Yes.
Okay, no problem. How many workers do you require?
About 100 people or two.
100. 100.
Yes.
Okay, no problem. Thank you. Thank you so much.
Thank you.